একি কাণ্ড! আকাশ থেকে পড়ছে রূপো, আর সেই রূপো কুড়োতে রাস্তায় হুড়োহুড়ি। ভাবছেন এমনটা হয় নাকি? হ্যাঁ, এমনটাও হয়। কোথায় ঘটেছে এমন ঘটনা? চলুন পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। জলঙ্গির ঘোষপাড়ায় চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি। একেবারে রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চাঁদির দানা। এরকম ভাবে চাঁদির দানা চোখের সামনে দেখতে পেলে কেউ বা কুড়োতে না চান বলুন? হঠাৎ রাস্তার মধ্যে চাঁদির দানা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপরেই মুখে মুখে সেই খবর জানাজানি হতেই চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি লেগে যায়। 8 থেকে 80 সকলেই কুড়োতে থাকে। কে বেশি করে চাঁদির দানা কুড়োতে পারে সে প্রতিযোগিতায় নামে সকলে। সে ছবি দেখুন। পথ চলতি মানুষও চাঁদি কুড়োতে নেমে পড়েন। কেউ কেউ বলছেন আকাশ থেকে চাঁদি পড়েছে। জলঙ্গির ঘোষপাড়া এলাকায় এভাবেই চাঁদির দানা কুড়োতে ব্যস্ত হয়ে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অনেকেই হাত ভর্তি করে চাঁদির দানা কুড়িয়ে ফেলেছেন। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মোটরসাইকেল চালক, টোটো চালক, সাইকেল আরোহী কেউই বাদ গেল না। তবে সূত্র মারফত জানা গিয়েছে, সীমান্তবর্তী এলাকায় বর্ডার পেরিয়ে পাচার হয় চাঁদের দানা। কোনো পাচারকারী সেই চাঁদের দানা নিয়ে যাওয়ার সময় কোনোভাবে সেটা রাস্তার ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর সেগুলো সাধারণ মানুষের চোখে পড়তেই চাঁদি কুড়োতে হুড়োহুড়ি লেগে যায়।
আমরা কুড়াচ্ছি। এটা এখানে গরিব এলাকা, তার জন্য।
গ্রামবাসীরা।
সবাই বলছে এটা চাঁদি, সবাই চাঁদি বলে সবাই কুড়াচ্ছে। আমিও আসলাম, এসে দেখছি হ্যাঁ, সবাই গোল গোল ছোট ছোট চাঁদি এটা।
দানা,
হ্যাঁ, চাঁদির। দানা, চাঁদির দানা এই যে।
তো কখন থেকে দেখছো কুড়াতে?
এটা আমি মিনিট 15 থেকে দেখছি।
কারা কুড়াচ্ছে? কারা, কারা?
গ্রামবাসী, অনেক গ্রামবাসী।
রাস্তার মানুষ কি কুড়াচ্ছে, যারা যাচ্ছে তারাও?
হ্যাঁ, রাস্তার মানুষ যারাই যাচ্ছে তারাই কুড়াচ্ছে।
আচ্ছা, কিভাবে এখানে আসলো, কি মনে হচ্ছে?
এটা তো এখনো অনুমান করা যাচ্ছে না যে কিভাবে আসলো এটা। কেউ তো হয়তো নিজে থেকে পড়ে গেছে, কারো হয়তো ব্যাগে থেকে, সঠিকভাবে বলতে পারছি না এটা যে কিভাবে এটা আসলো এখানে।
অনেক ছিল নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকেই তো, অনেকেই কুড়াচ্ছে, অনেকের হাতেই আছে অনেক অনেক করে ছোট ছোট।
তুমিও পেয়েছো?
হ্যাঁ, আমিও অনেক তো অল্প কটা পেয়েছি।
নাম, তোমার নাম ভাই?
আমার নাম নিয়ামত মণ্ডল।
ঠিক আছে।
আমরা পাইনি কেউ।
কুড়াচ্ছেন?
এই চান্দি কুড়াচ্ছি।
আচ্ছা, কি কোথা থেকে আসলো রাস্তায়?
তা বলতে পারবো, রাস্তায় পড়ে সবাই কুড়াইছে, আমিও দুটি কুড়ানো।
পেয়েছেন আপনি?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, কখন থেকে দেখতে পেলেন এই চান্দি?
এই মোটামুটি 15-20 মিনিটের ভিতরে।
সবাই কুড়াচ্ছে?
হ্যাঁ।
এই যারা কুড়াচ্ছে তারা কোথাকার? যারা কুড়াচ্ছে?
তারা এই দেশেরই এই বাসিন্দা।
কি মনে হচ্ছে যে কোথা থেকে আসলো এখানে?
তা বলতে পারবো না, কে কোন দিক থেকে নিয়ে গেছে, যে কোনো কারণে পড়ে গেছে।
যে আপনি পেয়েছেন?
হ্যাঁ, চারটি পাইছি।
তাহলে এগুলো কি চাঁদি?
চান্দি তো।
আপনার নাম?
আমার নাম সেন্টু।
ঠিক আছে।